আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে থেকে শুরু করছি আমরা এই কাজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, দেখছি মানে লং টাইম ধরে আপনি এসির কাজ করছেন, ফ্রিজের কাজ করছেন, হ্যাঁ, কেমন এগুলো সার্ভিস দিয়ে থাকেন?
আজ আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে থেকে শুরু করছি আমরা এই কাজ,
চল্লিশ বছর।
চল্লিশ বছর। তো আমাদের মোটামুটি এসি সম্বন্ধে একটা যে ধারণা আমাদের সম্পূর্ণ এগুলি মুখস্থ, এগুলি এটার ভিতরে ইনশাল্লাহ আমাদের খুবই ভালো সার্ভিস আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সার্ভিসটা একদম নিখুঁত সার্ভিস দিয়ে থাকেন।
তারপর একদম নিখুঁত সার্ভিস, আমরা মোটামুটি গ্যারান্টি সহকারে আমরা সার্ভিসটা দিই।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে সার্ভিস দিয়ে থাকেন।
জি,
ভালো একটা সার্ভিস দিতে পারেন, কারণ হলো যেহেতু দীর্ঘ চল্লিশ বছর ধরে কাজ করছেন, তাহলে মনে হয় একবারে নিখুঁত একটা সার্ভিস দিচ্ছেন
নিখুঁত সার্ভিস আমাদের। আমাদের স্টাফও মোটামুটি আমাদের নিজেদের দাঁড়ান দাঁড় করানো, এরা আমাদের এখান থেকেই সবাই কাজ শিখছে।
নিজেদের দাঁড় করানো।
প্রায় আমাদের সাতাশটা জন স্টাফ আছে, এরা সবাই আমাদের এখান থেকে শিখে তারপর তারা কাজ করতে।
হ্যাঁ, তারপরে কাজ করছে। আচ্ছা, আমার যদি একটা প্রবলেম হচ্ছে, আমার একটা এসির সমস্যা হচ্ছে, আমি ফোন দিচ্ছি, তাহলে কত সময় লাগতে পারে?
আপনি ফোন দেওয়ার সাথে সাথে আমরা দিতে পারবো না, আমরা হয়তো ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে আপনার বাসায় যেয়ে পৌঁছবে তারা।
দুই থেকে তিন ঘন্টা আপনার যে টিম আছে তারা চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা, আপনি তো এখানে বসে মানে দিক নির্দেশনা দিচ্ছেন, পাশাপাশি আবার যদি কোনো বড় ধরনের সমস্যা হয় আপনি যাচ্ছেন নাকি?
দিক নির্দেশনা বড় ধরনের সমস্যা এবং যে কোনো ই হলে আমরা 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 আমি নিজেই যাই, আমি নিজেই যাই।
আপনি নিজেই যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার টিম নিয়ে আপনি নিজে চলে যান। আচ্ছা, তাহলে কাজটা একবারে নিখুঁতভাবে করছেন, আর পাশাপাশি আপনারা ফোনের সাথে সাথে সাড়া দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ফোনের সাথে সাথে যে কোনো জায়গায় চলে যাচ্ছে, যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায় চলে যাচ্ছেন। হুম, আচ্ছা, কেমন মানে খরচটা কেমন আসলে, খরচটা কেমন?
এটা খরচটা তো বলা যাবে না, খরচটা আপনার ইনভেস্টিগেশন করার পরে সেটা বলা যাবে।
আচ্ছা, যে কিছু কিছু কমন সমস্যা আছে, দেখা যায় এই সমস্যাটার জন্য এত টাকা নেওয়া হয়।
যেমন গ্যাসের একটা সমস্যা আছে, গ্যাস গ্যাসটা কমোডিতে চলে যায়, কম্প্রেসার জ্বলে যায়, এগুলি সেটা মেশিন বুঝে তারপরে সেটা রেটটা বলা যায়।
হুম হুম হুম,
কোনো কোনো মেশিনে হ্যাঁ এটা রেটটা এইভাবে বলা যায় না।
রেটটা বলা যায়,
হ্যাঁ, তবে আমাদের একটা মিনিমাম একটা চার্জ, এটা কোনো খুব একটা বেশি না।
বলা যায় না। হুম
আমাদের এটা শুধু এসি ফ্রিজ নেয়, আমাদের বড় সেন্ট্রাল এসি, তারপরে গিজার, গিজার এগুলি আমাদের সেন্ট্রাল এসি আমরা কাজ করি, গিজারের কাজ করি, স্প্লিট টাইপ এসির কাজ করি, ফ্রিজের কাজ করি, এগুলো সবই আমাদের।
হুম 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 জি হুম, এ ধরনের কাজগুলো অবশ্যই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসাতে গিয়ে বাসা বাড়িতে গিয়ে অফিস আদালত যে করা,
আচ্ছা, অফিস আদালতে যেও করেন। আচ্ছা, কাছাকাছি হলে তো ফাস্ট সার্ভিস দিয়ে থাকেন নাকি?
কাছাকাছি না, যে কোনো জায়গায় হোক আমরা মোটামুটি সাথে সাথে আমরা হ্যাঁ এই করি।
সাথে সাথে যাচ্ছেন। আচ্ছা, আমি একটু দেখাই যে এই ধরনের এসি, এইগুলো কি, এই এসি গুলো?
এইখানে যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ split type A C, split type A C.
হুম হুম
আর আপনি সামনে দেখে আসছেন, ওইখানে আছে উইন্ডো টাইপ এসি আছে।
হুম হুম
এইখানে আমাদের কোনো বড় সেন্ট্রাল এসি নাই, এখানে চার টন আছে, পাঁচ টন আছে, দুই টন আছে।
হুম আচ্ছা, এই যে এই এসি গুলো মানে কি বিক্রি করছেন নাকি না ঠিক করছেন?
এগুলি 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 ঠিক করা আছে এবং বিক্রিও করা হয়। এগুলি বিক্রি করার কাজ করে।
ও, বিক্রিও করেন না? আচ্ছা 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 আচ্ছা, এই এই এসি কত?
হুম
এই এসি গুলো কত?
এই আপনি যেটা ধরছেন সেটা আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা না? আচ্ছা,
এবং নতুন এটা নতুন এটার দাম আছে আপনার আশি হাজার টাকা, এই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
নতুন আশি হাজার টাকা দাম আছে। আচ্ছা জি। আর এই যে এটা দেখছি জেনারেল,
হ্যাঁ, জেনারেল ওইটার দাম আছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা, আমরা বিক্রি করবো আপনার এটা প্রায় পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবেন না? এক লক্ষ দশ হাজার টাকা দাম আছে এই ফ্রিজটার।
হ্যাঁ, দাম আছে।
আচ্ছা, এটা কয় টনের?
এটা দুই টন।
দুই টনের। আর জেনারেল এই যে এটা কি আছে এটা?
এটা আছে আপনার
হ্যাঁ,
ন্যাশনাল প্যালাস ইয়া মিৎসুবিশি,
আচ্ছা আচ্ছা, এটা কয় টনের?
এটা এটা দুই টন।
দুই টনের। হ্যাঁ, এটার দাম কত?
জি, এটার দাম আছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা নাকি?
জি,
আচ্ছা, দেখছেন দর্শক, আমরা আসলে তারা এসি মেরামতের কাজ করে দীর্ঘ চল্লিশ বছর ধরে কাজ করে, যেহেতু একদম আপনি নিখুঁত একটা ভালো একটা সার্ভিস পাবেন। আচ্ছা, মানে যে কমন সমস্যাটা হয়ে থাকে কি মানুষের যে আসলে তারা সার্ভিস পাচ্ছে না, এরকম মানে কি সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে?
এটা স্বাভাবিক সমস্যাটা হচ্ছে আপনার এসি বা ফ্রিজের জন্য।
হুম
এটা গ্যাসটাই বেশি আপনার ই হয়ে যায়, চোকিং হয়ে যায়, ব্লক ব্লক হয়ে যায়।
হুম
এই ব্লকটা ছাড়াইতে আমাদের এই যে গ্যাসটাকে আউট করে ফেলতে হয়, প্লাস আপনার নতুন করে গ্যাস রিফিল করা হয়।
হুম রিফিল করা হয় না? এ এটা কত টাকা খরচ হয়?
এটা ধরেন একটা এসিতে, এসি ছোট বড় বুঝে আর কি, দুই টন একটা এসিতে গ্যাস রিফিল করতে গেলে এখন প্রায় ছয় হাজার টাকার মতো খরচ আসে।
আচ্ছা, ধরেন দুই টন এসি ছয় হাজার টাকার মতো খরচ আসে। আর দেড় টন
দেড় টন খরচ আসে আপনার পাঁচ হাজার টাকার মতো,
পাঁচ হাজার টাকা, এক টন
এক টন তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো।
এরকম আসে নাকি? আচ্ছা, এই ধরনের সার্ভিস যারা নিতে চাচ্ছেন অবশ্যই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু আপনি এই ধরনের সার্ভিসটা পাচ্ছেন, ফুল টাইম সার্ভিস পাচ্ছেন, যে কোনো সময় আপনি যোগাযোগ করতে পারেন। আর মানে আপনি যদি তাদের দ্বারা কাজ করেন একবার নিখুঁত কাজ করাতে পারবেন, কারণ তারা দীর্ঘ চল্লিশ বছর যাবত এই ধরনের কাজ করে করার কারণে আপনি ভালো একটা সার্ভিস পাচ্ছেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক, আমরা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা প্রতিষ্ঠান এবং ভালো লোক দেখে আপনারা কাজ করবেন, যাতে যেন আপনি প্রতারিত না হন।
জি, প্রতারিত না হন। আচ্ছা, তাই পর্যন্ত ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।